গরমকালে আইসক্রিম কে না পছন্দ করে, কিন্তু বাড়িতে যদি সহজ পদ্ধতিতে এইরকম ম্যাংগো ফিরনি বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, আজকের রেসিপি ম্যাংগো ফিরনি কীভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। খুব সহজ পদ্ধতিতেই বাড়িতে একদম কম উপকরণ দিয়েই এই ম্যাংগো ফিরনিটা বানিয়ে নিতে পারবে তোমরা বন্ধুরা। খুব সুস্বাদু হয় খেতে, বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে বন্ধুরা এটা খেতে। খুব সহজেই তোমাদেরকে আজকে এটা বাড়িতে আমি বানিয়ে দেখাবো বন্ধুরা। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে একদম মন প্রাণ সবটাই জুড়িয়ে যাবে বন্ধুরা। দেখতে থাকো আজকের এই ম্যাংগো ফিরনি রেসিপিটা। তবে হ্যাঁ বন্ধুরা, পাকা আম থাকতে থাকতে ঝটপট তোমরা বাড়িতে বানিয়ে ফেলো এত সুন্দর একটা ডিশ। চলো তোমাদেরকে দেখাই এটা করতে আমি কি কি নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি নিয়েছি এখানে একশো গ্রাম গোবিন্দভোগের চাল। এটাকে আমি ভালো করে জলে ভিজিয়ে রেখে দেবো বন্ধুরা। দেখো জলে ভিজিয়ে রাখলাম, মোটামুটি এক ঘন্টা ভিজিয়ে রাখলে পরেই এটা কিন্তু পুরো ভিজে যাবে। ফিরে আসছি এক ঘন্টা পরে। দেখো বন্ধুরা, এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখো চালটা ভিজে গেছে। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। চালটা ভালো করে ধুয়ে ছেঁকে আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি মিক্সির জারে। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ফাইন পেস্ট করব না, একটু দানা দানা থাকবে। তবে কি হবে, যখন আমি এটা করব তখন মুখে পড়লে এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হবে। এবার আমি একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি বন্ধুরা। দেখো পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তবে একটু দানা দানা আছে। এবার আমি বাটিতে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দানা দানা মতো আছে। এবার এটাকে আমি সাইড করে রেখে দেবো। এদিকে দেখো আমি পাকা আম কেটে রেখেছি, ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সির জারে পেস্ট করে নেব। দেখো আমটা দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, পুরোটা দেবো না, কিছুটা আম রেখে দেবো একটু গার্নিশ করার জন্যে। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব।
দেখো এটাও পেস্ট হয়ে গেছে, কত সুন্দর একটা স্মুথ পেস্ট হয়েছে। এবার এটাকে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, এই সময়তে হিমসাগর পাইনি, এটা কিন্তু ল্যাংড়া আম ছিল। তোমরা যে কোনো মিষ্টি আম দিয়েই এটা বানিয়ে নিতে পারবে। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। এবার এটাকেও আমি সাইড করে রেখে দিচ্ছি। চলো এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা পাঁচশো দুধের প্যাকেট, তোমরা চাইলে গরুর দুধ কিংবা আমুল দুধ দিয়েও এটা বানিয়ে নিতে পারবে। তো ভালো করে আমি এটাকে জাল দিয়ে নেব। দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। দেখো বন্ধুরা ফুটে গেছে। এটাতে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও ভালো করে আমি এবার জাল করে নেব। খুব সহজেই এটা বাড়িতে বানানো যায় বন্ধুরা, তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে, ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা। দেখো ফুটে এসেছে। এত কম সময়ে এত সহজে এত সুন্দর একটা রেসিপি তোমরা বাড়িতে না করলে বিশ্বাস করতে পারবে না যে এত টেস্টি হয় ম্যাংগো ফিরনি। দেখো এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম চালে, সেটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। পুরো একসাথে দেবো না, পুরো একসাথে দিলে পরে ভালো হবে না, জিনিসটা দলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আমি। আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি ফুটতে দেবো। এবার পুরোটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব বন্ধুরা। দেখতে থাকো তোমরা, একেবারে এটা ঘন হয়ে আসবে যখন ফুটবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ঘন হয়ে গেছে। দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি যে আমের পেস্টটা করেছিলাম সেটাকে আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি।
পুরো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা একটু লো করে, তবে এই ম্যাঙ্গোটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে নেবে। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো কতটা ফুটে এসেছে। আস্তে আস্তে আমার ম্যাংগো ফিরনি রেডি হয়ে যাচ্ছে বন্ধুরা, একদম পুরো ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে চামচ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আর কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা, এটা করার সময় ভীষণ সুন্দর একটা স্মেল বেরোয়। এবার আমি এতে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটা আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। কাজু বাদামটা মুখে পড়লে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিলাম কিছু আমের টুকরো। দিয়ে ভালো করে আমি এবার নাড়িয়ে চাড়িয়ে নেব বন্ধুরা। যখন এগুলো খাবে তখন মুখে পড়লে ভীষণ ভালো লাগবে খেতে। এবার তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই কেমন লাগছে বন্ধুরা। দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে। এবার তোমাদেরকে বেড়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখো আমি এখানে দুটো কাচের বাটি নিয়েছি আর নিয়েছি তিনটে আইসক্রিমের বাটি। এটাতে আমি ভরে নেব, বেড়ে নিয়ে আমি ফ্রিজে রেখে দেবো বন্ধুরা। ফ্রিজে দু ঘন্টা রাখার পরে যখন এটা বের করে খাবে জাস্ট অসাম লাগে বন্ধুরা। দেখো এবার আমি একটু গার্নিশ করে নিচ্ছি, ছোট ছোট করে আমের টুকরো কেটে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিয়ে দিলাম কাজুর টুকরো, কাজুকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। এবার দিয়ে দিলাম কিশমিশ ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। কি বন্ধুরা দেখে কি মনে হচ্ছে, একদম লোভনীয় তো? আর হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটা কমেন্টস করতে ভুলবে না, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি ভালো লাগলে লাইক বেশি বেশি করে শেয়ার করে দিও।